আমাদের দীর্ঘ ছত্রিশ বছরের আকাঙ্ক্ষা, আন্দোলন, সংগ্রাম সবকিছু শেষে চাকসু হতে যাচ্ছে। আজকে রাত পেরোলেই আগামীকাল আমাদের ভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা চাকসুকে রিপ্রেজেন্ট করছেন বা যারা চাকসু প্রতিনিধিত্বকারী যারা আছেন, সবার কাছে আমার অনুরোধ, একটা সুষ্ঠু নির্বাচন যেন আমরা পাই। জয় পরাজয় যেটাই হোক সেটা হচ্ছে সুষ্ঠুভাবে হোক, যেন কোনো ধরনের বিতর্কিত মন্তব্য আমাদের দেখতে না হয়, কোনো ধরনের কারচুপি হয়েছে এমন ধরনের কোনো ধরনের আভাস যেন আমরা না পাই। সেটাই আমার সর্বশেষ মুহূর্তে আসলে আমার কামনা হচ্ছে এটাই, যেন আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেখতে পারি। চাকসুতে যারা প্রার্থী আসছেন সবার জন্য অনেক শুভকামনা এবং আমার নিজের জন্যও আপনারা সবাই দোয়া রাখবেন।
এটা আর কি ভাই, আমাদেরও ভাই আসলে আমরা কাহিনী হতো না। ব্যাপারটা হইতেছে আমাদের নাম আসে আসে নাই দৈনিক চট্টলাঘর দিকে, দৈনিক চট্টলাঘর দিতে না ফয়সাল ভাই কল দিয়ে জিজ্ঞেস করলাম কই আমাদের কাছে তো জানে নাই।
আমি একজন প্রার্থী, চাকসুতে প্রতিদ্বন্দ্বিতা করছি। তো সবার কাছে আসলে শেষ মুহূর্তে দোয়া, শুভকামনা এগুলাই চাই এবং ভালো সুষ্ঠু একটি নির্বাচন চাই, এটাই শেষ মুহূর্তে প্রত্যাশা।
তো পরে আমরা আমি কল দিছি আরফাতকে, আরফাত কল আমারে বলে সাইফুল ভাই আমাদের কাজ
দীর্ঘদিন ধরে তো প্রচার প্রচারণা করেছেন, শিক্ষার্থীদের কাছ থেকে কেমন সাড়া পেয়েছেন?
শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পেরেছি, সবার কাছে অনেক ভালো সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। বাট আমাদের সমস্যা যেটা, সাতাশ হাজার শিক্ষার্থী, সবার কাছে আমাদের পৌঁছানো সম্ভব হয়নি, বিভিন্ন ধরনের সমস্যা ছিল।
বলে কি করছে, কলটা কেটে দিচ্ছে, আর কথা আগাই নাই। তো একটা একটা অ্যাটাকিং ইস্যু, মানে ব্যাপারটা আমাদের ইয়ে করলে আমাদের এভাবে করে আমরা কাজটা পাইলে
এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে সময়ের স্বল্পতা। যেহেতু পূজার বন্ধের পর আমরা খুব অল্প সময় পেয়েছি, যখন শিক্ষার্থীরা আসা শুরু করেছে আসলে সেই সময় এক দুই দিন মাত্র হচ্ছে শিক্ষার্থীরা আসা শুরু করেছে, তখন আমরা সবার কাছে রিচ করাটা, অ্যাপ্রোচ করাটা আমাদের নিজেদের পক্ষে অনেক কঠিন হয়ে গিয়েছে।
পরবর্তীতে হিসেবে আমি বলি না, এটা আসলে এতটুকু লম্বা হয়ে গেছে কেন সামনে ও কি করছে, এরপর ফয়সাল ভাই কল দিছে, ফয়সাল ভাইরে ফয়সাল ভাই কল দেওয়ার পর ফয়সাল ভাই হচ্ছে শিল্পী ভাই আর হচ্ছে কচি ভাইয়ের গিয়া দেখাচ্ছে, বুঝছেন?
এবং শেষ মুহূর্তে আসলে যাদেরকে রিচ করতে পেরেছি সবার কাছে ভালোই সাড়া পেয়েছি।
I I I ভাই রাস্তা ভাই ডাইরেক্ট লিখে এরকম
এবার বাকিটা আল্লাহ ভরসা। আমার শিক্ষার্থী ভাই বোনরা কোন দিকে ম্যান্ডেট দিচ্ছে আসলে এটাই নির্ভর করবে চাকসু কোন দিকে হতে যাচ্ছে।
কথাবার্তা, বুঝছেন?
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনি?
তো ভাই আর আসাদ ভাই এটাই তাহলে তো আমরা যতদূর আগাইতাম না।
আসলে জয় পরাজয় আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, বাকিটা দেখা যাক কালকে চাকসু নির্বাচন কতটা সুষ্ঠু হচ্ছে তার উপর ডিপেন্ড করবে সার্বিক পরিস্থিতি বিবেচনায়।
এখন তো নির্বাচন কমিশনের যেহেতু আমরা একটা অভিযোগ জানানো কাজটা করার পরে এখন
বাট আমি আশাবাদী নিজের ব্যাপারে, এবার বাকিটা আল্লাহ ভরসা।
শিক্ষার্থীদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই চাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবার প্রত্যাশা একটাই, সুষ্ঠু সুন্দর যেন নির্বাচন অনুষ্ঠিত হয়। জয় পরাজয় অবশ্যই আছে, সেটা যেন নির্বাচনের মাধ্যমে হয়। চাকসু নির্বাচনের পরে কেউ যেন অভিযোগ যেন দিতে না পারে, সবাই সুন্দরভাবে ভোট দিবে। যে শিক্ষার্থী যে যাকে পছন্দ করে সে তার ভোট প্রয়োগ করবে। নির্বাচনটা যেন সুন্দর হয়, যেন সুষ্ঠু হয়। সারা বাংলাদেশ তাকিয়ে আছে এই চাকসু নির্বাচনের দিকে, কারণ ছত্রিশ বছর এখানে নির্বাচন হয়নি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে ম্যাক্সিমাম শিক্ষার্থীরা বেরিয়ে গেছেন অনেক আন্দোলন সংগ্রাম করে, কিন্তু তারা চাকসু নির্বাচন করতে পারেনি। চাকসু নির্বাচনে তারা প্রার্থী হতে পারেনি। যারা প্রার্থী হতে পেরেছে তারা বলছেন আমরা ভাগ্যবান এবং আমরা ভাগ্যবতী, কারণ আমরা চাকসু নির্বাচন ছত্রিশ বছর পরে পেয়েছি। এই চাকসু নির্বাচনটা যেন সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেন হয়, যে যার পছন্দের প্রার্থীকে যেন ভোটটা দিতে পারে। সবার কাছে এটাই প্রশাসনের প্রতি এবং যারা চাকসু নির্বাচন যারা পরিচালনা করছেন তাদের প্রতি এই অনুরোধটুকু জানিয়েছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু ভবন থেকে মোহাম্মদ আলমগীর হোসেন, Hathazari Tv.